অলস বসে থাকা টাকা কাজে লাগাতে একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছিল মসজিদের ট্রাস্ট, কিন্তু লাভ হওয়া তো দূরের কথা, ওই কোম্পানি উল্টো দেউলিয়া হয়ে যায়। তাতে বিনিয়োগ করা সব টাকা খুইয়েছে মসজিদ কর্তৃপক্ষ। মসজিদের ইমামের বারবার আহ্বানে মুসল্লিরা দান খয়রাত করলেও এখন সেই টাকা হাতছাড়া হয়ে যাওয়ার খবরে তোলপাড় শুরু হয়েছে। ঘটনাটি দুই বছর আগের হলেও সম্প্রতি সেটি প্রকাশ্যে এসেছে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে পশ্চিম ইউরোপের অন্যতম বড় ইস্ট লন্ডন মসজিদে। ইস্ট লন্ডন মসজিদ ট্রাস্ট দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ম্যাটস মেডিকেল লিমিটেড নামে একটি অখ্যাত কোম্পানিতে দশ লাখ পাউন্ড বা প্রায় পনেরো কোটি টাকা বিনিয়োগ করে। তবে এরপরই দেউলিয়া হয়ে যায় কোম্পানিটি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই টাকা আর ফেরত পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এমনকি অভিযোগ রয়েছে, মসজিদ সংলগ্ন দোকান ও মুসলিম সেন্টারের ভবনে ভাড়া দেওয়া হয় একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের। এ নিয়েও নানা প্রশ্ন রয়েছে। টাকা খোয়া যাওয়া নিয়ে দু হাজার তেইশ সাল থেকেই নানা কানাঘুষা ছিল। তবে ঘটনাটি জানাজানি হয় গেল রমজান মাসে। তখন এক সংবাদ সম্মেলনে ইস্ট লন্ডন মসজিদ ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর আব্দুল হাই মোর্শেদ বিষয়টি স্বীকার করে নেন। তিনি বলেন, এখানে ইনভেস্টমেন্ট করা হয়েছে, বিনিয়োগকৃত অর্থ খোয়া যাওয়া কোনো গুজব নয়, এটা সত্য এবং কিছু প্রবলেম হয়েছে এটাও সত্য, কিন্তু এই জিনিসটা এমন জটিল, আপনারা কোম্পানি হাউজে গিয়ে চেক করতে পারবেন। আইনগত বিষয় উল্লেখ করে ট্রাস্টের চেয়ারম্যান জানান, আমাদের বেশি বললেও সমস্যা, না বললেও সমস্যা। রমজান মাসেই মূলত বড় আয় হয় ইস্ট লন্ডন মসজিদের। গেল রমজানেও বিভিন্ন আপিলের মাধ্যমে ইস্ট লন্ডন মসজিদ চার লাখ চুয়াল্লিশ হাজার একশো একানব্বই পাউন্ড নগদ সংগ্রহ করে। এর বাইরে কর্জে হাসানা ও দানের আরও তিন লাখ বাষট্টি হাজার একশো বিরাশি পাউন্ডের অঙ্গীকার করেছেন বিভিন্ন ব্যক্তি। এই হিসেবে শুধু গেল রমজান মাসেই আট লাখ পাউন্ডের বেশি অর্থ সংগ্রহ হয়েছে। উন্নয়ন তহবিলের বাইরেও জাকাত ও ফিতরার আরও ছিয়ানব্বই হাজার পাঁচশো আটাশ পাউন্ড তহবিল পেয়েছে ইস্ট লন্ডন মসজিদ। উনিশশো দশ সালে একদল প্রতিশ্রুতিশীল ধার্মিক বাঙালি মুসলিম এই মসজিদ প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন। পরে বিভিন্ন দেশের মুসলিম অভিবাসীদের সহযোগিতায় মসজিদটি বর্তমানে বিশাল অবস্থানে পৌঁছেছে। মসজিদে নামাজের পাশাপাশি নানা সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। মসজিদ পরিচালনার জন্য গঠন করা হয় ইস্ট লন্ডন মসজিদ ট্রাস্ট। চ্যারিটি কমিশনে নিবন্ধিত এই কোম্পানির সদস্য সংখ্যা বিরাশি জন। এসব সদস্যদের দ্বারা নির্বাচিত বারো জন ট্রাস্টি মসজিদ পরিচালনার মূল দায়িত্ব পালন করে থাকেন। Ahmadullah Sikdar, Kalbela desk.